What's up guys, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। গাইস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ দিয়ে আমরা বাইক রাইড করতেছি। গাইস, নিজের শখের বাইক নিয়ে এত সুন্দর একটা পরিবেশ দিয়ে রাইড করার যে একটা আনন্দ, যে একটা মজা, আপনারা হয়তো বুঝবেন না। যারা যারা মানে যাদের যাদের শখের বাইক আছে, টোটালি কথা, তারা বুঝতে পারবে এত সুন্দর একটা পরিবেশ দিয়ে বাইক রাইডিং করার যে একটা আনন্দ, সেই আনন্দটা আপনারা লাখ টাকা দিয়েও পাবেন না। লাখ লাখ টাকা আপনার হয়তো অ্যাকাউন্টে থাকতে পারে, কিন্তু আপনার যে আনন্দের বয়সটা যে পার হয়ে যাচ্ছে, সেই বয়সটা আর কখনো আপনি ফিরে পাবেন না। হয়তো আপনার কাছে টাকা থাকতে পারে, কোটি কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু গাইজ আমি আপনাদেরকে একটা কথা বলি, আনন্দের বয়স একটা থাকে মানুষের। একটা সময় আপনার টাকা থাকবে, কিন্তু আপনি আপনার যে পুরনো যে স্মৃতিগুলো, যে শখগুলো, যেগুলো আপনি পূরণ করতে পারেন নাই, সেটার আফসোস আপনাকে মেরে ফেলবে। সো তাই দেরি না করে শখের বয়সে শখ পূরণ করতে শিখুন গাইজ। পরবর্তীতে লাখ লাখ টাকা দিয়ে শখ করবেন ওই আশা ছেড়ে দেন। ওই সময় টাকা থাকবে, কিন্তু টাকা খরচ করার মতো আপনি কোনো ওয়ে পাবেন না। কারণ মানুষের একটা সময় থাকে, সব মানুষের একটা শখের সীমা থাকে, বয়স থাকে। তো বয়সটা পার হয়ে গেলে না আর শখ করতে মন চায় না, আর কোনো কিছু করতে মন চায় না। সো গাইস, আপনার যাদেরকে আমি একটা কথাই বলবো, বয়সটা শখের, শখের বয়সে শখ করুন। আর অবশ্যই সব থেকে মজার বিষয়টা হলো কি, নিজের ইনকামের টাকায় শখ করার মধ্যে যে একটা আনন্দ, সেটা মনে হয় একমাত্র যারা শখ করে তারাই জানে। তো সবাই দেরি না করে একটা করে লাইক করে দিবেন গাইস, ভিডিওতে লাইক করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।